হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কিভাবে বিদেশি ঘাসগুলো চাষ করে থাকি। তো বন্ধুরা, বিদেশি ঘাসগুলো চাষ করে অনেক কৃষকেরা কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছে। তো বন্ধুরা, এই ধরনের বিদেশি ঘাসগুলো যদি আপনারা আপনাদের বাড়ির পাশে জমিতে যদি চাষ করতে চান, তাহলে অবশ্যই চাষ করতে পারেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে সুন্দর যে গাছের যে শিকড়ওয়ালা যে গাছগুলো, সেই গাছগুলো আপনারা যদি ছোট ছোট পিস করে আপনাদের জমিতে যদি যেভাবে কিছুটা দূরত্ব বজায় রেখে যদি আপনারা রোপণ করতে পারেন, তাহলে এই গাছগুলো খুবই তাড়াতাড়ি বড় হয়ে যাবে। এবং এই গাছগুলো যদি আপনাদের গরুকে খাওয়াতে পারেন, তাহলে গরু কিন্তু প্রচুর পরিমাণের মোটা তাজা হবে এবং আপনাদের গরু সুন্দর সুন্দর পরিমাণের ভিটামিন হয়ে যাবে। আপনারা অবশ্যই এই ধরনের ঘাসগুলো আপনাদের জমির পাশ দিয়ে আপনারা রোপণ করে দিবেন এবং আপনাদের চাষের জমিতেও আপনারা গরুকে খাওয়াতে পারবেন। গরুকে এই ঘাসগুলো নিয়মিত খাওয়ালে গরুর প্রচুর পরিমাণে ভিটামিন হবে এবং এই ঘাসগুলো আপনারা আপনাদের বাড়ির পাশে কিন্তু খুব সহজেই চাষ করতে পারেন। এই চাষ করা জমিটিতে আপনারা এই ঘাসগুলো চাষ করে নেবেন, তাহলে ভালো ধরনের লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।